আজকের প্রতিবেদন, কারণ এই প্রতিবেদনে আমি তুলে ধরব যে নরেন্দ্র মোদীর সরকার ঘোষিত করেছে সবার জন্য একটা দুর্দান্ত প্রকল্প, যার নাম হচ্ছে নারায়ণ ভান্ডার প্রকল্প। শুধু মহিলারা নন, এই প্রকল্পের আওতায় আসতে চলেছেন পুরুষ এবং মহিলা প্রত্যেকেই। তো ভবিষ্যতে লক্ষ্মীর ভান্ডার চলবে কি না চলবে, হয়তো দিতে পারবে কি না পারবে, এই নিয়ে কিন্তু প্রত্যেকটা রাজ্যবাসী টেনশনে আছেন। তো তাদের টেনশনের কোনো কারণ নেই, কারণ আজকের ভিডিওটা আপনারা যদি ফুল দেখেন তাহলে নারায়ণ ভান্ডার সম্বন্ধে আপনারা ইন ডিটেলস জানতে পারবে। তো প্রথমেই জানিয়ে দিই, এই যে ভিডিওটা আমি বানাচ্ছি, এই যে সরকারের নারায়ণ ভান্ডার প্রকল্প, এটা কিন্তু প্রতিশ্রুতিমূলক একটি প্রকল্প, এটা কিন্তু কোনো কার্যকারী প্রকল্প নয়। আপনারা ভালো করে কথাটা শুনে নিন। এই প্রকল্পটা প্রতিশ্রুতিমূলক, অর্থাৎ সরকার প্রতিশ্রুতি দিয়েছেন, বাট এটা কিন্তু এখনো কার্যকরী হয়নি। তো চলুন, কিভাবে আবেদন করবেন, কারা কারা এই নারায়ণ ভান্ডার প্রকল্প পাবেন, কত বয়সের লোকেরা এই নারায়ণ ভান্ডার প্রকল্প পাবেন এবং কোথায় গিয়ে আবেদন করবেন, বিস্তারিত এই ভিডিওর মাধ্যমে তুলে ধরছি। অবশ্যই ভিডিওটা ফুল ওয়াচ করুন। তো প্রথমেই চোখ রাখবো একটি প্রতিবেদনের দিকে। দেখুন, অনেক তো হলো লক্ষ্মীর ভান্ডারের আবেদন করা এবং লক্ষ্মী ভান্ডার থেকে সুবিধে পাওয়া। এবার তো আসতে চলেছে সম্পূর্ণ একটি নতুন প্রকল্প, যা নারায়ণ ভান্ডার স্কিম নামে পরিচিত। যারা ইতিমধ্যে এই লক্ষ্মীর ভান্ডারে আবেদন করে সেখান থেকে সুবিধা পাচ্ছেন, তারাও কিন্তু এখানে আবেদন করতে পারবেন। শুধু তাই নয়, এখানে পুরুষ ও মহিলা উভয়ই আবেদন করলে এখান থেকে প্রতি মাসে 2000 টাকা করে পাবে। অর্থাৎ লক্ষ্মীর ভান্ডারের সঙ্গে কিন্তু সমানে টক্কর নেবে এই নারায়ণ ভান্ডার প্রকল্প। পুরুষ এবং মহিলারা তাহলে কত টাকা করে পাবেন? তাহলে পুরুষ এবং মহিলা প্রত্যেকেই পাবেন প্রত্যেক মাসে। লক্ষ্মী ভান্ডারে যেমন অনলি মহিলারা পাচ্ছেন প্রত্যেক মাসে 1000 টাকা, এই নারায়ণ ভান্ডার মাধ্যমে প্রত্যেক পুরুষ এবং মহিলারা পাবেন কিন্তু 2000 টাকা করে প্রত্যেক মাসে। তো নারায়ণ ভান্ডার প্রকল্পটি আবেদন করার জন্য কি কি ডকুমেন্টস লাগবে? তো দেখুন, আধার কার্ডের জেরক্স লাগবে, জন্মের প্রমাণপত্র অর্থাৎ জন্ম সার্টিফিকেট লাগবে, ঠিকানার প্রমাণপত্র অর্থাৎ রেসিডেন্সিয়াল সার্টিফিকেট লাগবে, ব্যাংক অ্যাকাউন্টের সম্পূর্ণ তথ্য, স্কুল সার্টিফিকেট লাগবে, বার্ষিক আয়ের প্রমাণপত্র, বিপিএল যদি হন আপনারা বিপিএল এর সার্টিফিকেট, আবেদনকারীর বিবাহ অবস্থার ঘোষণা অর্থাৎ যদি বিয়ে হয়ে থাকে ম্যারেজ সার্টিফিকেটও কিন্তু লাগতে পারে। নারায়ণ ভান্ডার আবেদনের যোগ্যতা কি কি লাগবে? দেখুন, এই প্রকল্পে আবেদন করার জন্য ভারতবর্ষের যে কোনো রাজ্যের বাসিন্দা হতে হবে। ভালো করে শুনে নিন, অল ওভার ইন্ডিয়া অর্থাৎ প্রত্যেকটা ভারতবর্ষের যতগুলো জেলা আছে প্রত্যেকটা জেলার মানুষ কিন্তু এই নারায়ণ ভান্ডার প্রকল্পের সুবিধা পাবেন। 25 বছর বয়স হতে হবে। এর আগে আমি একটা ভিডিও দিয়েছিলাম, অনেকে বলেছেন যে দাদা 25 বছর থেকে কত বছরের মধ্যে আবেদন করতে পারবে, সে ডাউটটা ক্লিয়ার করে দিচ্ছি। 25 বছর থেকে আশা করা যায় আনুমানিক 60 বছরের মধ্যে বয়স হলে তারা কিন্তু আবেদন করতে পারবেন, কারণ 60 বছর বয়সের পর কিন্তু বার্ধক্য ভাতা চালু হয়ে যাবে। তাই আমার মনে হয় এটা কিন্তু অফিসিয়ালভাবে কোথাও কিন্তু আমি অনেক সার্চ করেছি কিন্তু লেখাটা পাইনি যে কত বছর পর্যন্ত। অনলি এটাই লেখা আছে যে 25 বছর বয়স হতে হবে মিনিমাম। যাদের 25 বছরের উপরে বয়স, ছেলে মেয়ে উভয় কিন্তু এই নারায়ণ ভান্ডার প্রকল্পের জন্য আবেদন করতে পারবেন। পারিবারিক বার্ষিক আয় 1,20,000 টাকার নিচে হতে হবে। শুধুমাত্র দরিদ্ররা এখানে আবেদন করতে পারবেন, অর্থাৎ বছরে 1,20,000 টাকা ইনকাম দেখাতে হবে, এর বেশি থাকা চলবে না, ঠিক আছে? অর্থাৎ 12 দশকে 1,20,000, মানে মাসে 10,000 টাকার বেশি আয় থাকা চলবে না, ঠিক আছে? শুধুমাত্র দরিদ্ররা এখানে আবেদন করতে পারবে। 25 বছরের অবিবাহিত পুরুষ ও মহিলা এবং বিবাহিত পুরুষ ও মহিলা, মানে যাদের বিয়ে হয়ে গেছে তারাও আবেদন করতে পারবেন, যাদের বিয়ে হয়নি তারাও আবেদন করতে পারবেন। তবে এক্ষেত্রে একটা কথা বলে দিই, যারা লক্ষ্মী ভাণ্ডার পাচ্ছেন যে সমস্ত মহিলারা, তারাও কিন্তু আবেদন করতে পারবেন, কারণ এই প্রকল্পটা কেন্দ্র সরকারের প্রকল্প, এটা কিন্তু রাজ্যের প্রকল্প নয়। আপনারা যদি রাজ্য সরকারের কোনো প্রকল্প পেয়ে থাকেন, তার পাশাপাশি অবশ্যই কেন্দ্র সরকারেরও প্রকল্প পাবেন, এই সম্বন্ধে কোনো সমস্যা হবে না। এরপরে আসছি, এছাড়াও যদি আপনারা প্রতিবন্ধী হন তাহলে 40% থাকতে হবে, অর্থাৎ প্রতিবন্ধী সার্টিফিকেট যাদের আছে তারাও আবেদন করতে পারবেন, কিন্তু তাদের প্রতিবন্ধী সার্টিফিকেটে কিভাবে আপনারা আবেদন করবেন? দেখুন, অফিসিয়ালি নারায়ণ ভান্ডারের আবেদন কিন্তু এখনো শুরু হয়নি, ঠিক আছে? অর্থাৎ নারায়ণ ভান্ডার প্রকল্পের যে আবেদনপত্র কবে থেকে জমা নেওয়া হবে সেটা কিন্তু এখনো পর্যন্ত চালু হয়নি। তবে কি অফিসিয়ালি ভাবে এটা বলা হয়েছিল ভোটের আগে, একটা সময় বলা হয়েছিল যে যদি বিজেপি সরকার এই পশ্চিমবাংলার বুকে ক্ষমতায় আসতে পারে তাহলে কিন্তু এই প্রকল্পটি চালু করা হবে, এরকম কিন্তু একটা প্রতিশ্রুতি দেওয়া হয়েছিল। তো চলুন আমি একটা প্রতিবেদন আপনাদের সামনে তুলে ধরছি, তাহলে জিনিসটা আরো আপনাদের সামনে ক্লিয়ার হয়ে যাবে। এখানে প্রতিবেদনে কি লেখা আছে? নারায়ণ ভান্ডার অ্যাপ্লাই অনলাইন কেন চালু হয়নি? দেখুন, ভোটের আগে এই নারায়ণ ভান্ডার নামক প্রকল্পের শুধুমাত্র প্রতিশ্রুতি দিয়েছেন সরকার, এই প্রকল্প সরকার এখনো কিন্তু চালু করেনি। এবার প্রকল্প চালু না করলে আবেদন পদ্ধতি চালু কি করে হবে? তো প্রকল্পই যদি চালু হয়নি তো আবেদনপত্রটা আপনারা জমা দেবেন কি করে? যেহেতু এই নারায়ণ ভান্ডার একটি প্রতিশ্রুতি প্রকল্প, তাই প্রকল্পে আবেদন করার কোনো পদ্ধতি চালু করাই হয়নি। এবারে পশ্চিমবঙ্গে বিজেপি ক্ষমতায় আসলে এই নারায়ণ ভান্ডার প্রকল্প সরকার চালু করতে পারে। চালু 100% করবে এরও কোনো গ্যারান্টি নেই। আবার দেখুন, পশ্চিমবঙ্গে ভোটের আগে বলা হয়েছিল যে বিজেপি সরকার আসলে এই নারায়ণ ভান্ডার প্রকল্প চালু হবে, কিন্তু চালু যে 100% করবে তারও কিন্তু কোনো গ্যারান্টি নেই। মানে বিজেপি সরকার জিতে গেলেই যে চালু করবে তারও গ্যারান্টি নেই, কারণ এটা সরকারি প্রকল্প, প্রতিশ্রুতিমূলক প্রকল্প, এটা আপনাদেরকে মনে রাখতে হবে। তো ক্ষমতায় আসলে এই প্রকল্প চালু করার একটি সম্ভাবনা রয়েছে মাত্র, তাই আপনারা অযথা বিভ্রান্ত হবেন না, কারণ এই প্রকল্প নিয়ে নানা রকম বিভ্রান্ত সাধারণ মানুষদের মনে আশা করা যায় আমি আপনাদের বোঝাতে পারলাম। ঠিক আছে, আশা করি বন্ধুদের ডাউট ক্লিয়ার হয়ে গেছে যে এই নারায়ণ ভান্ডার প্রকল্প কিন্তু একটি প্রতিশ্রুতিমূলক প্রকল্প। এই প্রকল্পের নামে কিন্তু আপনারা বিভ্রান্ত হবেন না। আমি প্রথমে ভিডিও ফার্স্টে বলেছিলাম যে নারায়ণ ভান্ডার প্রকল্প কিন্তু একটি প্রতিশ্রুতিমূলক প্রকল্প, আগামী দিনে হতে পারে। তবে দেখুন, পশ্চিমবঙ্গ সরকার যেই প্রকল্পটার উপরে সবথেকে বেশি সুফল পেয়েছে সরকারের দিক থেকে, সেটা কি? সেটা হচ্ছে লক্ষ্মীর ভান্ডার প্রকল্প। তাই এই লক্ষ্মী ভান্ডার প্রকল্পকে টার্গেট করার মতো যদি কেন্দ্র সরকার, নরেন্দ্র মোদী সরকার কোনো প্রকল্প চালু করতে চায়, সেটা কিন্তু এই নারায়ণ ভান্ডার। কেন বলছি দেখুন, এবছর যে ভোট হয়েছে তাতে কিন্তু বিজেপি সরকার ভালো রেজাল্ট করেনি। বিভিন্ন রাজ্যে আপনারা দেখেছেন, বিশেষ করে আমাদের পশ্চিমবঙ্গে কিন্তু ভালো রেজাল্ট করেনি। তার জন্য এর পরবর্তী ইলেকশনে কিন্তু বিজেপি সরকারের একটা কিন্তু প্রবল চাপ থাকবে। কারণ ইন্টারন্যাশনালভাবে অর্থাৎ অল ওভার ইন্ডিয়াতে প্রত্যেকটা রাজ্যের যদি আমরা ভোটের রেজাল্ট দেখি, সেখানেও কিন্তু বিজেপি সরকার জিতেছে ঠিকই, কিন্তু তুলনামূলকভাবে রেজাল্ট কিন্তু খারাপ হয়েছে। তো সেই জন্যই সামনের ইলেকশনে কিন্তু এই সরকারের একটা প্রেশার থাকবে এবং তার জন্য কিন্তু এই যে প্রতিশ্রুতি, কারণ দেখুন বন্ধুরা, প্রতিশ্রুতি দিতে দিতেই তো একসময় প্রতিশ্রুতিটা পালন হয়, তাই না? তো সেই জন্যই বলছি যে প্রতিশ্রুতি দিয়েছে যে নারায়ণ ভান্ডার প্রকল্প হবে যদি বিজেপি ক্ষমতায় আসে, কিন্তু এমনও হতে পারে যে ভোটের আগে, নেক্সট ভোটের আগে কিন্তু এই প্রকল্পের কিন্তু সবকিছুই রেডি, অর্থাৎ আবেদন প্রক্রিয়া বলুন, অনলাইনে ওয়েবসাইট বলুন, সব কিছু কিন্তু রেডি করা আছে, শুধু অ্যাপ্লিকেশনটা জমা নেওয়ার কাজ স্টার্ট হয়নি। অর্থাৎ অ্যাপ্লাই অনলাইন, যেটা অনলাইনে জমা আবেদন করা, সেটা কিন্তু পোর্টালটা খোলেনি। তার মানে যে কোনো সময় কিন্তু এটার সুরাহা হতে পারে। অতএব আপনারা বন্ধুরা রেডি থাকুন, যে কোনো সময় কিন্তু আপনাদের নারায়ণ ভান্ডার প্রকল্প চালু হতে পারে। তো চলুন, আজকে নারায়ণ ভান্ডার নিয়ে একটা ছোট্ট ইনফরমেটিভ ভিডিও আপনাদেরকে শেয়ার করলাম। তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।